আমরা দাঁড়িয়ে রয়েছি বইমেলার লিটল ম্যাগাজিনের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের সামনে। লিটল ম্যাগাজিন এক আন্দোলনের নাম। শুধুমাত্র কয়েকজন মানুষ মিলে একটা লিটল ম্যাগাজিন বের করে ফেললেন। এই আন্দোলনটা শুরু হয়েছিল দীর্ঘদিন ধরে। স্বাধীনোত্তর ভারতবর্ষে সেই আন্দোলন আরও বড় মাত্রা পায়। সন্দীপ দত্ত নামে একজন মানুষকে আমরা হারিয়েছি কয়েকদিন আগেই। সেই মানুষটি এই লিটল ম্যাগাজিন আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন এবং তার নিজের বাড়িতে একটি লিটল ম্যাগাজিনের সংগ্রহশালা তৈরি করেছিলেন। সেই সন্দীপ দত্ত আজকে আর নেই, কিন্তু লিটল ম্যাগাজিন আজও আছে এবং সেই লিটল ম্যাগাজিনের যে আন্দোলন, সেই আন্দোলন তার ধারাবাহিকতা বজায় রেখেছে। এখনও পর্যন্ত এই কলকাতা শহরেই হাতে লেখা লিটল ম্যাগাজিন প্রকাশিত হয়। আমরা কজন জানি? আমরা যেমন জানি না, তেমনি জানি না একজন মানুষ, তাকে বলা হয় লিটল ম্যাগাজিনের মা। লিটল ম্যাগাজিনের মা নামে খ্যাত সেই মানুষটি আজও এবারের বইমেলাতে, অর্থাৎ দু হাজার চব্বিশের কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলাতেও ঠায় দাঁড়িয়ে সেই দুপুর থেকে এখনো পর্যন্ত তিনি মানুষের হাতে পৌঁছে দিচ্ছেন লিটল ম্যাগাজিন। লিটল ম্যাগাজিন পড়ুন ও পড়ান, এই অ্যাপ্রন পরা সেই মানুষটির নাম শঙ্করী দাস। আমরা তার কাছে এসে হাজির হয়েছি লিটল ম্যাগাজিনের মায়ের সঙ্গে আমাদের দর্শকদের আলাপ করিয়ে দিতে। শঙ্করীদি, এখনো পর্যন্ত এই আন্দোলন, লিটল ম্যাগাজিনের যে আন্দোলন, সে আন্দোলনকে আপনারা এগিয়ে নিয়ে চলেছেন এবং সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে কত দূর পথ পেরোতে হলো?
অনেক কষ্ট, অনেক কষ্ট, মানসিক, শারীরিক, আর্থিক সব দিকে কষ্ট করে বয়ে বেড়াতে হয়েছে। মানে আমি পত্রিকা করছি আজ আঠেরো বছর হয়ে গেল, আমার ছেলে করেছে বারো বছর, আর বাকি টানা আমি করে যাচ্ছি বারো দু হাজার বারো সাল থেকে। দু হাজার ছ সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত আমার ছেলে করেছে। তখন আমি ছেলের সঙ্গে বই আনা, বই নিয়ে যাওয়া, প্রেস থেকে নিয়ে আসা, ওকে সময় দিয়েছি। এখন আমি নিজেই একাই বই, একাই সেই শেষের দিকে আমার মেয়ে আমাকে সাহায্য করে বইয়ের যাওয়ার দিন, নাহলে রোজগার না হলে খাবো কি বাবা, কে খেতে দেবে? সামান্য কটা পয়সা, তাও এক স্বামী পুঙ্গ, হার্টের পেশেন্ট, এক ছেলে মেন্টাল ডিসব্যালেন্স, স্বাভাবিক বাচ্চা নয়।
আমরা জানি এই লড়াইটা দীর্ঘদিন ধরে আপনি চালিয়ে যাচ্ছেন, কিন্তু মানুষের ভেতরে এখনো পর্যন্ত লিটল ম্যাগাজিন সম্পর্কে একটা উন্মাদনা, একটা ভালোবাসা তো আছে, সেটা কি দেখতে পাচ্ছেন এবারের বইমেলাতেও?
হ্যাঁ আছে, আছে। ভালোবাসা না থাকলে তোমরা আসবে কেন বলো? ভালোবাসা আসে বলেই তো তোমরা আসছো, আর আমাদের ভালো ভালোবাসি বলে আমরা আসছি, তা দুটোই এক নয় তাহলে?
ধন্যবাদ শঙ্করীদি। আপনি আবার বই ক্রেতারা হাজির রয়েছেন, সুতরাং তাদের জন্য সময় দিন। আসলে বই ক্রেতাদের জন্য, অর্থাৎ লিটল ম্যাগাজিনের লিটল ম্যাগাজিনকে যারা ভালোবাসেন তাদের জন্য শঙ্করীদির মতন এমন মানুষরা আছেন। শঙ্করী দাস, যাকে বলা হয় লিটল ম্যাগাজিনের মা, তার স্টলে আমরা এই মুহূর্তে হাজির হয়েছিলাম এবং তার কাছ থেকে শুনলাম অনেক কাঠ খড় পুড়িয়ে, অনেক দুঃখ ঝঞ্ঝা, অনেক দুর্যোগ সবকিছু পেরিয়েও লিটল ম্যাগাজিনকে আপন করে নিয়েছেন যে মানুষরা, তাদের মধ্যে শঙ্করীদির মতো মানুষরাও রয়েছেন। শুধুমাত্র হুজুগে মাতা নয়, যুগের সঙ্গে তাল মিলিয়ে এখনো পর্যন্ত বহু মানুষ কিন্তু আসছেন। এই বিপণনের যুগেও যেখানে লিটল ম্যাগাজিনের তেমনভাবে মার্কেটিং করা যায় না, সেখানে কিন্তু এই লিটল ম্যাগাজিন মানুষের ভেতরের সাহিত্য বোধকে জাগিয়ে রেখেছে। দু হাজার চব্বিশের এই বইমেলাতেও তেমনটাই দেখতে পেলাম।